জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি থেকে তরুণদের নতুন দল ফেব্রুয়ারি মাসেই আসছে। আর নতুন এই দলটির নেতৃত্বে থাকছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি হবেন দলের আহ্বায়ক। তবে সদস্য সচিব কে হচ্ছেন তা নিয়ে চলছে ছাত্র নেতৃত্বের মধ্যে বিতর্ক, যা গড়িয়েছে সামাজিক মাধ্যমেও। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল আসছে ফেব্রুয়ারিতে। সেক্ষেত্রে নেতৃত্বে কে আসবেন তা নিয়েই রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল আলোচনা। তবে নাগরিক কমিটি জানায়, আগামী পঁচিশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশের দিনক্ষণ মাথায় রেখে প্রস্তুতি শেষ করেছে সংগঠনটি। জানা যায়, আগামী একুশ ফেব্রুয়ারির আশপাশের সময়েই কেন্দ্রীয় শহীদ মিনারে জমকালো আয়োজনের মাধ্যমে নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে। এই দলের সঙ্গে শিক্ষার্থীদের ছাত্র সংগঠনও নিয়ে আসবেন ছাত্র নেতারা। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। জানান, গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্ররাই মূলত এটা নেতৃত্বে ছিল। ছাত্র ও গণ অভ্যুত্থানের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা চলছে। সেই দলে যদি অংশগ্রহণ করতে হয় তবে অবশ্যই সরকারে থেকে সেটা সম্ভব না। সেই দলে যদি তিনি যেতে চান তবে সরকার থেকে পদত্যাগ করতে হবে। এদিকে নাহিদ ইসলাম দলের আহ্বায়ক পদে চূড়ান্ত হলেও সদস্য সচিব নিয়ে চলছে আলোচনা। জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন পর্যায়ে নেতাদের মধ্যে এই আলোচনা গড়িয়েছে সামাজিক মাধ্যম ফেসবুকেও। পরিস্থিতিতে দলের সদস্য সচিব পদে আলোচনায় রয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, ঢাবি শিবিরের সাবেক সভাপতি ও নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। এ নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিডিয়া সেলের সম্পাদক আল মাসনুন। লিখেন, আক্তার হোসেন যদি আমাদের ছাত্রদের নতুন রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতৃত্ব স্থানের কোথাও না থাকে, এ রাজনৈতিক বন্দোবস্ত আমাদের না। রাজনীতি আমরা তাকে মাথার উপর রেখেই করব। ছাত্র আন্দোলনের সমন্বয়ক নুসরাত তাবাসসুম ফেসবুকে লিখেন, আক্তার হোসেন ভাই আমার পীর, ভাইয়ের হাতে আমার রাজনীতিতে বায়াত। ভাই যদি আমার চোখ বেঁধে দিয়ে বলে ঝাঁপ দে, আমি ভাবব না সামনে কি আছে। ভাইয়ের নামে দুটো কথা বলার আগে নিজ নিজ খাতা খুলে দেখে নেওয়া উচিত।
ঢাবি শিবিরের সাবেক সভাপতি ও নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব রাফে সালমান রিফাত ফেসবুকে লিখেন, আক্তারকে মাইনাস করতেছে কে, নাহিদ নাকি মাহফুজ? কই থেকে মাইনাস করতেছে, দলে নেবে না? এদিকে নতুন দলের বিষয়ে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন জানান, দল গঠনের প্রক্রিয়া হিসেবে জনমত জরিপ চলছে। অনলাইনের পাশাপাশি অফলাইনেও বিভিন্ন জেলা থেকে মতামত আসছে। সে তথ্যগুলো অ্যানালাইসিস করা শুরু হবে। এরপরই বুঝতে পারব জনগণ কী ধরনের দল চাচ্ছে। এছাড়া গঠনতন্ত্র, ঘোষণাপত্র প্রস্তুত করা হচ্ছে যাতে দলের মধ্যে নতুন নেতৃত্ব তৈরি হয়, এক ব্যক্তি কিংবা পরিবার কেন্দ্রিক কালচার যেন তৈরি না হয়। Sheikh Farid, A T N news.